জলজীবন মিশন প্রকল্পের কাজ করতে গিয়ে আক্রান্ত ঠিকাদার সক সাইড ম্যানেজার ঘটনা শান্তির বাজার মহকুমাধীন লাউগাং এলাকায় অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রী সুশাসনের দ্বিতীয় পর্ব বলে যতই ফেরি করুক না কেন এই সুশাসনের নমুনা একেবারে ফিকে করে দিচ্ছে নিজ দলের অভ্যন্তরে বিজেপি রামাবলি গায়ে জড়ানো নেতা জাহির করা দাবিদারিরা একদিকে বিকশিত ভারত সংকল্প যাত্রা নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকার মাঠে ময়দানে চষে বেড়ালেও বিকাশের ক্ষেত্রে বাধার মুখে উন্নয়নমূলক কাজগুলি যার ফলে জনস্বার্থে উন্নয়নমুখী কাজগুলি কতটুকু বাস্তবায়ন হবে এবং ত্বরান্বিত হবে বিকাশের ক্ষেত্রে সেটাই প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে জলের অপর নাম জীবন এই জল ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী জল জীবন মিশন প্রকল্প চালু করেছেন কিন্তু এই প্রকল্পের পাইপ কাজ করতে গিয়ে আক্রান্ত এক ঠিকাদার সহ ঠিকাদারি কাজের দেখাশোনা ম্যানেজার শান্তিরবাজার মহকুমাধীন লাউগাং এই আক্রমণ সংঘটিত হয় বলে অভিযোগ যদিও এই ঘটনার বিষয় নিয়ে সুষ্ঠু বিচার চেয়ে শান্তিরবাজার থানাতে লিখিত অভিযোগপত্র জমা দেয় ঠিকাদার প্রমোদ মল্লিক সহ ঠিকাদারি কাজের সাইট ম্যানেজার রামু চক্রবর্তী স্বপন দত্ত রাজেশ বড়ুয়া এবং দিলীপ দাস এই তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়েছে থানাতে বিজেপি রামাবলী গায়ে জড়িয়ে নিজেদেরকে নেতা জাহির করে এই তিন নেতা সহ আরো কয়েকজনের জন্য লাউগাং উন্নয়নের কাজ থমকে যাবার পথে এমনই গুঞ্জন রয়েছে ঠিকাদারি কোনো কাজ করতে হলে তাদেরকে হাতটা দিতে হবে নয়তবা কাজের সাইড থেকে কিছু না কিছু জিনিস দিতে হবে এমনই অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ঠিকাদার পঙ্কজ মল্লিকের ম্যানেজার রামুর কাছে লাউগাং কাজের সাইডে পাইপ লাইনে কাজের পাইপ চেয়েছিল স্থানীয় নেতারা প্রমোদ মল্লিক দিতে অস্বীকার করায় এই আক্রমণ সংঘটিত হয় বলে অভিযোগ উঠেছে থানাতে অভিযোগ জানিয়ে ঠিকাদার প্রমোদ মল্লিক বলেন লাউগাং গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে প্রধানের সাথে কথা বলার সময় হঠাৎ কাজের সাইড থেকে ম্যানেজার ফোন করে জানায় যে কুড়ি থেকে ত্রিশ জন লোক তাকে মারধর করেছে এই কথা শোনার মাত্রই প্রমোদ মল্লিক ঘটনাস্থলে যাওয়ার পরে তাকেও নাকি আক্রমণ শুরু করে এছাড়া প্রমোদ মল্লিক জানায় যেহেতু স্থানীয় লোকেরা সরকারি পাইপগুলি নেওয়ার জন্য উদ্যুত হয়েছে তার জন্য আমি এই পাইপগুলি সরিয়ে নিয়ে অন্যত্র রেখে দিয়েছি পাইপ সরিয়ে নেওয়ার কারণে বিভিন্ন রকমের দোষারোপ করে মারধর শুরু করে বলে অভিযোগ এখন প্রশ্ন হলো বিকাশমুখী সরকারের আমলে যদি বিকাশের ক্ষেত্রে নিজ দলের চুনোপুটি নেতারা বাধা দেয় তাহলে বেকার যে কতটুকু হবে তা বলা বাহুল্য মাত্র এখন দেখার বিষয় ঠিকাদার প্রমোদ মল্লিক সঠিক বিচার পায় কিনা গতকালকে আমরা একটা কাজ করছিলাম লাউগাঙে ওরা কিছু লাউগাঙে কি কাজ লাউগাঙে পাইপ লাইন গভর্নমেন্ট জেল জেম মানে জলজীবন জীবন মিশনের কাজ আর কি সেখানে আমরা অনেকগুলো কাজ পেয়েছি তারপর আমরা কাজ করার এবং ওদের কিছু লোক আমরা ঠিক চিনি না হ্যাঁ আমাদের কাছে পুরোনো কিছু পাইপ উঠে উঠেছিলো সেগুলো চাইছিল ওরা তো আমরা ওগুলো দেওয়ার জন্য বলেছি অফিস সাথে যোগাযোগ করার জন্য তো পর আমরা তারপর পুরনো যে পাইপগুলো উঠেছি এগুলো তো ডায়াবেটিস আমাদের থাকে তা আমরা সেটা নিয়ে এসেছি আমাদের অফিস বন্ধ ছিল সেই জন্য আমরা অফিস জন্য না দিয়ে আমার কাজের সূত্রে আমরা দেখে দিয়েছি পাইপটা অফিস যখন করবো আমরা সেটা ফিরিয়ে দেবো এবং মেজারমেন্টে যতটুকু আসবে সেটুকু পাইপ আমাদেরকে ফিরিয়ে দিতে হয় এক্সট্রা রুলে তারপর হলো আপনার তারপরের দিন আবার কাজ করতে গেছে আরও কিছু পাইপ উঠেছে হ্যাঁ তো ওরা যে পাইপগুলো কোথায় নিয়েছো তো বলছে মালিকের কাছে নিয়েছে পাইপ দেওয়ার জন্য কথা বলেছিল পাইপ কেন দিলে না করে আমার যে ম্যানেজারবাবু আছে ওনাকে খুব মারামারিগুলো থাপড়ো মেরেছে ওকে হাসপাতাল ডাক্তার দেখাতে হয়েছে তারপর কারা ওটা কারা ওইখানে কিছু লোক আছে যারা আমার ঠিক জানা নেই না তো জানা নেই তারপর আমি শুনে প্রধানকে ফোন করলাম প্রধান বলছে আপনি যান আমি আসছি কোন কোন প্রধান তুমি লাগোয়াং পঞ্চায়েতের প্রধান কে আমি বারবার জানিয়েছি বলছি এটা কি হয়েছে এই আপনার এই লোক করে আপনি যান আমি দেখছি তা আমার যাওয়ার মানে গিয়ে দাঁড়াতে পারিনি আমার উপরে হামলা আপনার উপর হামলা আমার উপর হামলা আমার আপনার নাম আপনার নাম প্রমোদ মল্লিক আচ্ছা আপনি কিসের কাজ করেন আমি তো পিডব্লিউডি কাজ করি ওয়াটার সাপ্লাই কাজ করি আমরা জেজিএম এর কাজ করছিলাম

ওরা কি বিচার করে সুষ্ঠু বিচার আমরা চাই আর কি আশা করি যে সুষ্ঠু বিচার হোক এরকম আজকে হয়েছে কালকে আরেকখানে হতে পারে সেই জন্য আমাকে এই স্টেপ নেওয়া থানাতে মামলা ছাড়া আর কিছু আমার কোনো রোষ নেই থানাতে মামলা ছাড়া আর কোন কোন জায়গার জানানো হয়েছে আমি এখানে লোকাল নেতারা জানিয়েছি ওরা বলেছে যে এটা মিউচুয়াল হয়ে যাবে হ্যাঁ এটা আপনারা নিজে নিজে খেলে নিন কিন্তু সে নিতে গেলে তো দেখা যাচ্ছে যে আমার যারা যা পেপারও দেখলাম আমার নামে খুব বাজে কমন করেছে যে আমার সিকিউরিটি কী আমি কি বিলোনিয়া প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস